হে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Snapseed অ্যাপ ব্যবহার করে তোমার মোবাইলে তোলা ছবিটিকে এরকম প্রফেশনাল লুকে এডিট করবে। চলো বেশি দেরি না করে তোমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের Snapseed অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে ওপেন অপশন থেকে নিজের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নিব। ছবিটি সিলেক্ট করার পর এখানে টুলস অপশন আছে, তো টুলস অপশনে ক্লিক করব। টুলস অপশনে ক্লিক করার পর উপরে যে টিউন ইমেজ আছে, তো টিউন ইমেজ থেকে ছবিটার ব্রাইটনেস, কনট্রাস্ট এবং স্যাচুরেশনটাকে আমরা ঠিক করে নিব। তো ব্রাইটনেস রাখবো প্লাস সেভেন্টিন, কনট্রাস্ট রাখবো প্লাস টোয়েন্টি থ্রি, স্যাচুরেশন রাখবো প্লাস এইটিন টোয়েন্টি, অ্যাম্বিয়েন্ট রাখবো প্লাস ফিফটিন, হাইলাইট রাখবো প্লাস টুয়েলভ, শ্যাডো রাখবো মাইনাস টোয়েন্টি ফাইভ। ওকে, তো এখানে এখন আমরা নিচে টিক অপশন পাচ্ছি, তো টিক অপশনে টিক দেবো। টিক দেওয়ার পর আবার যাবো আমরা এখন টুলস অপশনে। টুলস অপশনে যাওয়ার পর এখানে যে ভিনটেজ আছে, তো ভিনটেজে ক্লিক করব। ভিনটেজে ক্লিক করার পর থ্রি সিলেক্ট করে ব্রাইটনেস রাখবো প্লাস সেভেন্টিন, স্যাচুরেশন রাখবো মাইনাস হান্ড্রেড, Style স্ট্রেংথ থাকবে টোয়েন্টি, সেটাকে করবো জিরো, ভিনটেজ এসবেন থাকবে থার্টি, সেটাকে আমরা করবো টোয়েন্টি ওয়ান। ওকে, তো এখানে টিক অপশন আছে, তো এখান থেকে টিক দিয়ে চলে আসবো। উপরে যে লেয়ার অপশন আছে, তো লেয়ার অপশনে ক্লিক করে ভিউ থেকে ভিনটেজে ব্রাশ অপশনে ক্লিক করে ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড করে ছবির ফেসটাকে এডিট করে নিব। তো আমি একটু তাড়াতাড়ি এডিট করে নিচ্ছি, তোমরা নিজের ছবিটি এডিট করার সময় অবশ্যই আস্তে আস্তে এবং ধীরে সুস্থে এডিট করবা যাতে ছবিটি সুন্দর হয়। তো যতক্ষণ আমি এডিট করতেছি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এত সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও শুধু তোমাদের জন্যই তো নিয়ে আসি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা বন্ধুরা। এখানে আমাদের এডিট করা প্রায় শেষ। তো এডিট করার পর নিচে টিক অপশন আছে, তো সেখান থেকে টিক দিয়ে উপরে যে ব্যাক অপশন আছে সেখান থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আবার চলে যাব টুলসে। টুলসে যাওয়ার পর এখানে যে White Balance আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর টেম্পারেচার রাখবো মাইনাস টোয়েন্টি নাইন, টেম্পারেচার রাখবো মাইনাস টোয়েন্টি নাইন এবং টিন্ট রাখবো প্লাস এইটিন। ওকে, তো টিন্ট রাখবো প্লাস এইটিন। তো হোয়াইট ব্যালেন্সে আমাদের এডিট করা শেষ। এখানে যে নিচে টিক অপশান আছে, টিক অপশানে টিক দিয়ে উপরে যে আবার লেয়ার অপশান আছে, আগের মতো ভিডিওস থেকে হোয়াইট ব্যালেন্সে ক্লিক করে ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে এডিট করে নিব। যতক্ষণ আমি এডিট করতেছি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা আর বেল আইকন প্রেস করে রাখবা যাতে এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিওগুলো তোমার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। তো এখানে আমাদের এডিট করা শেষ। তো এখান থেকে নিচে যে টিক অপশান আছে আবার আগের মতো টিক দিয়ে উপরে ব্যাক অপশান থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পর আবার চলে যাব আমরা টুলসে। টুলসে যাওয়ার পর ডাবল এক্সপোর্ট থেকে ডাবল এক্সপোর্ট ক্লিক করে প্লাস আইকন থেকে নিজের পছন্দ মতো একটা পিএনজি সিলেক্ট করে নিচ্ছি। আমি আমি এই পিএনজিটা নিচ্ছি, এটা হচ্ছে বাটারফ্লাই পিএনজি, এটা গুগলে সার্চ করলে পেয়ে যাবা। তো এটাকে আমরা এডিতে রাখবো। ওকে, তো এডিতে রাখার পর এই যে টিক অপশান আছে, টিক দিয়ে চলে আসবো। চলে আসার পর আবার যে টুলস অপশন আছে, তো টুলসে ক্লিক করে ডাবল এক্সপোর্ট থেকে আবার একটা পিএনজি সিলেক্ট করে নিব। তো আমি এই পিএনজিটাকে সিলেক্ট করে নিচ্ছি, এটাও তোমরা গুগলে পেয়ে যাবে। তো এটাকে আমরা রাখবো সিম্পলি লাইট এনে। তো পিএনজিটাকে একটু সেট করে নিতে হবে যাতে ফেসের উপর না পড়ে। তো সেট করার পর নিচে যে টিক অপশন আছে সেখানে টিক দিয়ে ব্যাক নিব। তো আবার যাবো আমরা এখন টুলসে। টুলসে যাওয়ার পর এখানে যে Brush লেখা আছে, তো আমরা এখন ব্রাশে ক্লিক করব। তো ব্রাশের মাধ্যমেই ছবির ফেস এবং ছবির স্যাচুরেশনটাকে ঠিক করতে হবে। তো এখানে প্রথমে স্যাচুরেশন ঠিক করে সিলেক্ট করে স্যাচুরেশন রাখবো টেন। টেন রাখার পর ছবির যে স্যাচুরেশনটা আছে সেটাকে একবার পুরো বাড়ায় নিব। তো আমি একটু তাড়াতাড়ি বাড়ায় নিচ্ছি। বাড়ায় নেওয়ার পর ছবির ফেসটাকে আমরা এখন এডিট করে নেব। স্যাচুরেশন এখন রাখবো ইরেজার। ইরেজারে রাখার পর ছবিটার স্যাচুরেশনটাকে আমরা এখন ঠিক করে নিচ্ছি, শুধু ব্যাকগ্রাউন্ডটাকে আমরা স্যাচুরেশনে রাখবো। ওকে, তো ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তোমরা যখন এডিট করবে অবশ্যই ধীরে সুস্থে এবং আস্তে আস্তে করবা যাতে সুন্দর হয় তোমাদের ছবিগুলো। তো এখানে আমাদের এডিট করা শেষ। পরে আবার আমরা এই যে এখানে Brush অপশান আছে, তো ব্রাশে ক্লিক করব। ব্রাশে ক্লিক করার পর ব্রাশে ক্লিক করার পর এখানে এক্সপোজার আছে, তো এক্সপোজারে ক্লিক করবো। এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ছবির যে ফেসটা আছে সেটাকে আমরা এডিট করে নিব। তো এখানে হচ্ছে আসল কাজ, ছবির ফেস কীভাবে উজ্জ্বল করতে হয়। তো আমি এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ছবির যে মুখের যে ব্রাইটনেস এবং শরীরের যে ব্রাইটনেসটা আছে হাতের, সেটাকে আমি বাড়ায় নিচ্ছি। তো তোমরা খুব সবাই সহজেই এরকম এডিটগুলো করতে পারো। এরকম এডিট করার জন্য বেশিক্ষণ প্রয়োজন হয় না, মাত্র দুই মিনিটেই করতে পারো। আমি ভিডিও বানাইছি এই জন্য একটু বড় হয়েছে। তো এখন এখানে টিক দিয়ে এখানে যে এক্সপোর্ট অপশন আছে সেখান থেকে আমরা ছবিটাকে সেট সেভ করে নিব। সেভ অথবা এক্সপোর্ট যে কোনো একটা করলেই হবে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।